ওই মনের ভিতরে প্রেমের কষ্ট, সমস্ত পানি এখন চোখ দিয়ে বাইরে পড়তেছে।
কেন, কি হয়েছে তোমার?
আরে যারে এতদিন আমি মনে প্রাণে ভালোবাসলাম সেই টুম্পা এখন আমার আপন ভাইয়ের বউ হয়ে আমাকে বাড়িতে যাচ্ছে।
সাহেব আলী ভাই, তোমার দুঃখের কথা শুনে তো আমারও বুকের মধ্যে একটু দুঃখ দুঃখ ঠেকতেছে।
এই মনের দুঃখে আমার মনের ভিতরে কানের কাছে আর চার বসে শুধু একটাই গান বাজতেছে।
কি গান ভাই?
আমার মতো মন দিয়া গান খান শুন তালি পরে শুনতে পারবি। আমার ভাই বিয়ে করতেছে, অথচ আমি বিয়ে করতে পারতেছি না, মনের ভিতরে কষ্ট হচ্ছে। আমার ভাই আমার প্রেমিকারও বিয়ে করতেছে, সেই জন্য আমার কষ্টটা দ্বিগুণ হয়ে যাইতেছে। শুধু তো মমতাজ আমার বিরহের গান না, সারা দুনিয়ার বিরহের গান আমার কানের কাছে মনের ভিতরে বাজতেছে। যে প্রেম দিল চলো না আরে চোরা।
এ সাহেব আলী ভাই, এ শুধু মনের মধ্যে বিরহের গান বাজাইও না, বিরহের পরে কিন্তু সুখ আছে, একটু সুখের গানও বাজাও।
যে প্রেম দিল চলো না।